গৌতম দার বাড়িতে চলছে এখন বিশ্বকর্মা পূজা।
ওম ধ্বংসপাল মহাবীর সুপুত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধিক পঞ্চ বাসনা মণ্ডলধিক এতে গন্ধপুষ্পং শ্রী বিশ্বকর্মায় নমঃ। এতৎ পাদ্যং পুষ্পং ওম দুষ্টক দুষ্টকং বিশ্বকর্মায় নমঃ। ওম বিবা চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিপাত যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর স্তুতি নমস্তুতি নমস্তুতি নমস্তুতি। ফুল দাও, ওই ছেঁড়া ফুল যেন এই দিকে দেবেন, হ্যাঁ, যেন প্রসাদের উপর না পড়ে। ওই প্রসাদের মধ্যে দেবেন না।
জয় বাবা বিশ্বকর্মা।
শান্তি শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
এটা গৌতম দার পকল্যান্ড মেশিন, মাটি কাটা, ওর টাটা সুমো। আর রাস্তার ওপাশে মারুতি আর ট্র্যাক্টরগুলো দাঁড় করানো আছে। এটা মহেন্দ্র কোম্পানির ট্র্যাক্টর, আর এই যে কমলা কালারের ওটা স্বরাজ কোম্পানির ট্র্যাক্টর। আর এদিকে আছে সব ড্রাইভার প্লাস আমার মোটরসাইকেল আছে। আর ওইদিকে আছে ট্রেক্স কোম্পানির দুখানা জেসিবি আর একটা স্বরাজ ট্র্যাক্টর। ঠাকুরমশাই বেশ যত্ন সহকারে ফুল জল দিচ্ছে, ধূপ ধুনো দিচ্ছে। আমার বাইকটা ওখানে দাঁড় করানো, ঠাকুরমশাই বেশ ফুল জল দেবে এখনই। সব ড্রাইভারের মোটর সাইকেল এগুলো। এবছর ওর বাড়িতে একটু জায়গা কম, কারণ ওর বাড়িতে নতুন ঘর তৈরি হচ্ছে আর সারাদিনই বৃষ্টি, নিম্নচাপ লেগেই আছে। কিন্তু একটা জিনিস খেয়াল করলাম, ঠাকুরমশাইয়ের পায়ে চটি নিয়ে পুজো করছে। ও।